আমাদের সবার প্রাণপ্রিয় প্রাণের ঠাকুর, আমাদের শ্রীরাম মণ্ডলীর সবার গুরু শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দির, শ্রীরাম ঠাকুর বাড়ি, বিদেহী মোহন্ত মহারাজদের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দিরের বর্তমান মহন্ত মহারাজের শ্রীচরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে তার আশীর্বাদ প্রার্থনা করি। আজকে শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দিরের প্রথম মহন্ত মহারাজ শ্রীমৎ গিরীন্দ্রমোহন চক্রবর্তী মহাশয়ের ৬৫তম তিরোধান দিবস। এই উপলক্ষে মহন্ত মহারাজদের স্মৃতিচারণ হয়। পরবর্তী সময়ে মহন্ত মহারাজদের তিরোধান দিবস উপলক্ষে আলাদা আলাদা দিনে আলাদা আলাদাভাবে মহন্ত মহারাজদের তিরোধান দিবস পালিত হতো। বর্তমান মহন্ত মহারাজ তিনি এই দিনটিকে নির্দিষ্ট করেন যে বিদেহী সব মহন্ত মহারাজদের তিরোধান দিবস একত্রে পালিত হওয়ার জন্য। সেই থেকে আজকের দিনে স্মৃতিচারণ করি আমরা বিগত মহন্ত মহারাজদের।
আসলে মোহন্ত মহারাজদের সঙ্গে সঙ্গ করার যে সৌভাগ্য, সেই সৌভাগ্য যারা লাভ করেছেন আমি তার থেকে বঞ্চিত। কারণ আমি দায়িত্ব পাওয়ার আগে বর্তমান মোহন্ত মহারাজ অসুস্থ হয়ে পড়েন এবং আমি তার নির্দেশ মতো সে দায়িত্ব পালন করার চেষ্টা করছি মাত্র প্রতিনিয়ত। এবং আমি যখন বিভিন্ন শ্রদ্ধেয় ব্যক্তিবর্গের কাছ থেকে বিভিন্ন মোহন্ত মহারাজ সম্পর্কে শুনি বা তাদের কাছ থেকে জানবার চেষ্টা করি, তখন মনে হয়, তাদের কথা শুনতে শুনতে মনে হয় যে এনারা কতটা সৌভাগ্যবান যে তারা মোহন্ত মহারাজের সঙ্গে সঙ্গ করেছেন। এবং আমরা যেমন দেখি যে, এবং আমার আজকের দিনেও আমি চেষ্টা করে যাই যে মোহন্ত মহারাজদের সম্পর্কে তারা কিভাবে তিল তিল করে আজকের শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দিরের আজকের রূপ যেটা আমরা দেখি তা প্রতিষ্ঠা করেছেন, সেটা শুনে সত্যি ভালো লাগে। এবং শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দির তো একদিনে গড়ে ওঠেনি। 1942 সালে ঠাকুর স্বয়ং শ্রদ্ধেয় গিরীন্দ্রমোহন চক্রবর্তী মহাশয়কে এই মন্দিরের প্রথম মোহন্ত হিসেবে নির্বাচিত করেন। 1949 সালে শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দির প্রতিষ্ঠা লাভ করে। তারপরে দ্বিতীয় মোহন্ত মহারাজ সেই মন্দির কে আরও আধুনিক কি করে করা যায় তার চেষ্টা করেন। এবং তৎপরবর্তী সময়ে, সেই সময় যিনি সব কিছু কর্মকাণ্ড দ্বিতীয় মহারাজের তত্ত্বাবধানে দেখে আসছিলেন, আজকের শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দিরের রূপকার হয়তো আমরা তৃতীয় মহন্ত মহারাজকে বলতে পারি, কারণ তার হাত ধরেই বর্তমান ভারতবর্ষ এবং বাংলাদেশে শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দির পরিচিতি লাভ করে। বাংলাদেশে তো বটেই, আজকের ভারতবর্ষে ত্রিপুরা, আসাম রাজ্যে যদি আমরা যাই, কিছু ক্ষেত্রে পশ্চিমবঙ্গেও, সেখানে এক সময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীনাম মাহাত্ম্য এবং ঠাকুর প্রসঙ্গে যে আজকে যে পরিচিতি, শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে যে মানুষের কাছে পরিচিতি, তা তৃতীয় মহারাজের হাত ধরেই আমাদের এই শ্রীশ্রীসত্যনারায়ণের সেবা মন্দিরের তৃতীয় মহারাজ শ্রদ্ধেয় সুনীল কুমার চক্রবর্তীর হাত ধরেই সেই পরিচিতি সারা ভারত, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা জুড়ে ছড়িয়ে পড়ে। চতুর্থ মহারাজ শ্রদ্ধেয় শ্রী কালীপ্রসাদ চক্রবর্তী মহাশয়, তিনি খুব স্বল্পদিন মহন্ত পদে আসীন ছিলেন, তাই এবং তিনি যে সময়ে মহন্ত পদে আসীন হন তখন তিনি কিছুটা বয়সের ভারেও কিছুটা আক্রান্ত।
কিন্তু তৎপরবর্তী সময়ে আমাদের বর্তমান মহন্ত মহারাজ শ্রীমৎ ধূর্জটি প্রসাদ চক্রবর্তী মহাশয়ের হাত ধরে তার নির্দেশ অনুযায়ী শুধুমাত্র তিনি একা নন, তার সঙ্গে পরিচালন কমিটি এবং আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এবং নিশ্চয়ই ঠাকুরের নির্দেশে পঞ্চম এবং বর্তমান মহন্ত মহারাজের নেতৃত্বে ঠাকুরবাড়ি আন্তর্জাতিক পরিচিতি লাভ করে। অক্লান্ত পরিশ্রম করেছেন, অসাধারণ ঠাকুর সম্বন্ধে তার জ্ঞান এবং চর্চা। শুধুমাত্র তিনি যে বই পড়ে বা তিনি তার গুরুজন শ্রদ্ধেয় গুরুজনদের কাছ থেকে শুনে বলছেন তা নয়, তিনি রীতিমতো আজকের দিনেও, আমি খুব কম সময় কলকাতায় থাকতে পারি, তার মধ্যে চেষ্টা করি কাকুর সঙ্গে দেখা করবার, কারণ দেখা করার একটাই উদ্দেশ্য যে তার কাছ থেকে যতটা কিছু জানা যায়। যেমন মুখে না বললেও হয়তো বিশ্বনাথ কাকু এবং খোকন কাকু হয়তো মাঝে মধ্যে বিরক্ত হন, কারণ তাদের কাছে আমার প্রশ্নের শেষ থাকে না, কারণ তারা অনেক কিছু জানে। তাদের কাছ থেকে যদি আমরা জ্ঞান সমৃদ্ধ না হই, তাহলে আগামী দিনকে আমরা ঠাকুর সম্বন্ধে জানাবো কি করে? এবং এ প্রসঙ্গে আমি যখন যেখানে যাই আমি সেখানে বলবার চেষ্টা করি, এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুর আশ্রিত ভক্তরা এসেছেন, বিভিন্ন মন্দিরের সঙ্গে যুক্ত বা যাদের সামাজিক পরিচিতি আছে, আমি তাদেরকে বলতে চাই একটাই কথা যে নিয়মিত আপনাদের জায়গায় আপনারা যে যেখানে থাকেন নিজ উদ্যোগে সাপ্তাহিক বা 10 দিন বা 15 দিনে, 15 দিন অন্তর যার যেখানে যেরকম সুবিধে বেদবাণী পাঠ এবং ঠাকুর প্রসঙ্গ আলোচনা যদি আপনারা আয়োজন করেন, তাহলে কিন্তু শুধুমাত্র যে মহন্ত মহারাজ বা ঠাকুরবাড়ি থেকে যখন ঠাকুরবাড়ির সঙ্গে যারা রয়েছেন, যারা তাদের জ্ঞানগর্ভ আলোচনা করেন ঠাকুর প্রসঙ্গে, শুধু সেই সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না। আমরা আমাদের প্রত্যেকের নিজের জায়গায় প্রতিনিয়ত যদি ঠাকুর প্রসঙ্গে আলোচনা, বেদবাণী পাঠের আয়োজন করি, তাহলে কিন্তু সাধারণ ঠাকুর আশ্রিত তারা নিয়মিতভাবে ঠাকুর প্রসঙ্গে জানতে পারবেন। আমার মনে হয় আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আপনাদের যদি এটা আমি অনুরোধ রাখতে পারি আপনাদের কাছে, বাকিটা তো আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ ঠাকুর শ্রীদেহে থাকা অবস্থায় তিনি কখনো নিজের জীবনী সম্পর্কে কাউকে লিখতে উৎসাহিত করেননি। যদি কেউ তার সামনে এসে তার কাছে অনুমতি চাইতেন, তো ঠাকুর তাকে নিরুৎসাহিত করতেন যে ঠাকুরের জীবনী লেখার ব্যাপারে। এ প্রসঙ্গে ঠাকুর নিজ মুখে বলেছেন যে যার জীবনই নাই তার আর জীবনী কি লিখবেন। পরবর্তী সময়ে আমি কয়েকদিন আগে শ্রদ্ধেয় শ্রী সদানন্দ চক্রবর্তী মহাশয়ের ছন্নাবতার বইটি পড়তে গিয়ে দেখলাম, সেখানে কোনো এক জায়গায় তিনি লিখছেন যে ঠাকুর বলেছেন যে এই তার জীবনী লেখার ব্যাপারে ঠাকুর বলেছেন যে প্রভাতবাবু আসবেন, তিনিই লিখবেন। তো আমরা সেই অপেক্ষায় রয়েছি যে স্বয়ং ঠাকুর যখন বলেছেন যে প্রভাতবাবু এসে তার জীবনী লিখবেন, তখন নিশ্চয়ই তা লেখা হবে, কারণ ঠাকুর তার কথা অব্যর্থ, তিনি যেটা বলেন সেটাই হয়। এবং তিনি আমাদের সকলের মাঝে থেকে তিনি আমাদের শুধুমাত্র তার আশ্রিত বর্গ নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জীবকুলকে তিনি সুনির্দিষ্ট সঠিক দিক এবং দিশা দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কারণ কোনো ভক্ত সম্মেলনে ঠাকুর বলেছেন, অনাশ্রিত তো কাউরেই দেখি না। সত্যি তো, যার হাতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু রয়েছে, আমরা সবাই তারই তো আশ্রিত, তার বাইরে তো আমরা কেউ নই। এবং আমরা যদি ঠাকুর সম্বন্ধে লেখা, ঠাকুরের সঙ্গ যারা করেছেন তাদের বিভিন্ন বই যদি আমরা পড়ি, তাহলে দেখব যে বিভিন্ন সময়ে ঠাকুর তার বিভিন্ন স্বরূপ প্রকাশ করেছেন। ঠাকুর সীমার মধ্যে অসীম, স্বয়ং ঠাকুর তিনিই সর্বশক্তির আধার, তার মধ্যেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব দেবদেবীর শক্তি নিহিত আছে। তাই হয়তো শ্রীরাম মণ্ডলীতে আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত, আমরা সব দেবদেবী জ্ঞানে স্বয়ং ঠাকুরেরই পূজা অর্চনা করি। এটা কিন্তু শুধু বাড়িতে নয়, ঠাকুরের নির্দেশে প্রতিষ্ঠিত শ্রী শ্রী কৈবল্যধাম চট্টগ্রাম মন্দিরের যে বাৎসরিক উৎসব হয় শারদীয়া দুর্গোৎসবের সময়, আমরা যদি তখন শ্রী শ্রী কৈবল্যধাম চট্টগ্রাম মন্দিরে যাই, আমরা দেখব যে স্বয়ং ঠাকুরের চিত্রপটে দেবী দুর্গার আরাধনা হচ্ছে। এবং এই ঠাকুর বাড়ি ঠাকুরের পবিত্র আবির্ভাব স্থান শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দির, সেখানেও শারদীয়া দুর্গোৎসব হয়, মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়, কিন্তু পুজো হয় ঠাকুরের চিত্রপটে। এই বাড়িতে মা কালীর পূজার্চনাও হয় ঠাকুরেরই চিত্রপটে, কারণ তার মধ্যেই তো সর্বশক্তি আছে। তিনি শ্রদ্ধেয় রোহিণী কুমার মজুমদার মহাশয়কে তার নিজের মধ্যে মা কালীর রূপ প্রত্যক্ষ করাতে শুরু করেছিলেন। শ্রদ্ধেয় উপেন্দ্র সাহা মহাশয় তার বাড়িতে যখন ঠাকুর এসে তার বাড়ির যে উঠোনের মাঝখানে কদম ফুল গাছের নিচে ঠাকুর এসে দাঁড়িয়েছেন, শ্রদ্ধেয় উপেন্দ্র সাহা মহাশয় ঠাকুরকে প্রণাম করে উঠে ঠাকুরের দিকে তাকিয়ে দেখেন সেখানে ঠাকুর দাঁড়িয়ে নেই, শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ নারায়ণ মূর্তি দাঁড়িয়ে আছেন, তিনিই সব। ঠাকুর রোহিণীবাবুকে বলেছেন যে আপনার কি বিশ্বাস হয় না যে আমার মধ্যেই সব শক্তি আছে? যারা ঠাকুরের পার্ষদ হয়ে এসছেন আক্ষরিক অর্থে তারাও মহাপুরুষ, কিন্তু অনেক সাধারণ মানুষ যারা ঠাকুরের কাছে তাদের নিজেদের বিভিন্ন মনের ভাব নিয়ে এসেছেন, তারাও কিন্তু ঠাকুরের মধ্যে বিভিন্ন দেবদেবীকে প্রত্যক্ষ করেছেন। এরকম প্রচুর উদাহরণ আমরা দেখতে পাই। কিন্তু তার জন্য ঠাকুর সম্বন্ধে যে বইগুলি আছে আমাদের সেগুলো পড়তে হবে। না পড়লে আমরা ঠাকুর সম্বন্ধে জানতে পারবো না, কারণ ঠাকুরের কোনো জীবনী লেখা হয়নি সেভাবে। কারণ ঠাকুর কখনো এক জায়গায় থাকতেন না।
তিনি অবিভক্ত ভারতবর্ষ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। তাই তার সঙ্গে তখন তো যাতায়াত ব্যবস্থা এত উন্নত ছিল না, তাই প্রত্যেকে তার সঙ্গে সব জায়গায় যেতে পারত না। তো যারা যারা যেখানে ঠাকুর সম্বন্ধে যে দৃষ্টান্ত প্রত্যক্ষ করেছেন তারা সেগুলো তাদের লেখা বইতে লিখে গেছেন। কিন্তু আমার ধারণা, আমরা যেটুকু জানতে পারি তার থেকে অনেক অনেক বেশি আজও লোকমুখে প্রচলিত। কারণ ওই যে বললাম, ঠাকুর নিজে সীমার মধ্যে অসীম, তিনি আমাদের সাধারণের ধরাছোঁয়ার বাইরে। তাই আমরা কখনো চেষ্টা করি না যে ঠাকুরকে জানবো বা চিনব, এই চিন্তাটা মনের মধ্যে করার। যেটুকু দৃষ্টান্ত আমরা আমাদের সামনে দেখতে পাই বা আমরা জানতে পারি বই পড়ে বা বিভিন্ন যারা ঠাকুরের বিভিন্ন দৃষ্টান্তকে উপলব্ধি করেছেন তাদের কাছ থেকে, আমরা চাই, আমরা চেষ্টা করি সেই দৃষ্টান্তগুলি যাতে নিজের জীবনে আমরা নিতে পারি। তাহলেই হয়তো আমরা সুস্থ, সুন্দর, স্বাভাবিক এবং সামাজিকভাবে নিজেদেরকে সবার সঙ্গে মিলিয়ে একটা সুস্থ সমাজ তৈরি করতে পারি। সেই চেষ্টাই কিন্তু ঠাকুর আমাদের করতে বলে গেছেন। ঠাকুরকে জনৈক ভক্ত জিজ্ঞাসা করেছেন যে বাবা, আমরা কোন সম্প্রদায়ের? ঠাকুর বলেছেন, আমরা মানব সম্প্রদায়ের। তাই আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত, আমরা আমাদের গুরু, আমাদের গুরু কিন্তু একজনই, কোনো মহন্ত মহারাজ কিন্তু আমাদের গুরু নন। এ প্রসঙ্গে একটি ছোট্ট ঘটনা বলি, এই কথাটা বলতে গিয়ে মনে পড়ল। শ্রী শ্রী কৈবল্যধাম চট্টগ্রাম মন্দিরের দ্বিতীয় মহন্ত মহারাজ শ্রদ্ধেয় শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয়, যার সম্বন্ধে ঠাকুর স্বয়ং বলেছেন যে যিনি রাম তিনি শ্যাম। তো সেই শ্রদ্ধেয় শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয় এক ভক্ত বাড়িতে গেছেন, গিয়ে ঠাকুরের আসনে প্রণাম করে দেখেন যে সেই ঠাকুরের আসনে ঠাকুরের চিত্রপটের পাশে তার ছবি রাখা আছে এবং তিনি তাতে যথেষ্ট অসন্তুষ্ট হন এবং তাকে বলেন যে আমাদের গুরু হচ্ছেন এক এবং একমাত্র শ্রী শ্রী রাম ঠাকুর। আপনি আমাকে ভালোবাসতে পারেন, আপনি আমাকে শ্রদ্ধা করতে পারেন, কিন্তু গুরুর সঙ্গে এক আসনে আপনি আমাকে বসাতে পারেন না। তো আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত, আমরা আমাদের গুরু স্বয়ং ঠাকুর যে সমাজ গড়ে তোলার চেষ্টা করেছিলেন, তিনি যে স্বপ্ন দেখেছেন যে মানব সম্প্রদায়, তাই আমরাও সেই চেষ্টাকে এগিয়ে নিয়ে যাই, সবাইকে নিয়ে, সবাইকে একসাথে নিয়ে। শুধু আমরা যারা শ্রী শ্রী রাম ঠাকুর আশ্রিত তাদের নয়, আমাদের প্রতিবেশী যারা আছে তাদের প্রত্যেককে নিয়ে একটি সুস্থ সমাজ এবং সম্প্রদায় যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই স্বপ্ন ঠাকুর দেখেছেন এবং আমাদের উচিত ঠাকুরের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। সবার সুস্থ এবং সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবো, একসাথে থাকবো, সবাইকে নিয়ে একসাথে আমরা থাকব, এই প্রার্থনা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণে জানিয়ে সবার আমরা আগামী দুদিন এই অনুষ্ঠানে সুন্দরভাবে আনন্দ করি।